জুন। আমি মনে মনে ওটা ৯৭ সালে।
কত সালে বলেন? অনেক আগে কিন্তু।
তখন ৬ মাস ছিল, এখন ৩ মাস।
তখন হয়তো এখানে যারা অনেকে আছেন তখন খুব ছোট হয়তো, বা হয়তো জন্ম হয়।
আমি টেইলারিংয়ের উপর প্রশিক্ষণ নেই। নেওয়ার পর আমার ইচ্ছা জাগলো আমি মার্কেটে একটা দোকান দিব। কিন্তু পারিবারিকভাবে, সামাজিকভাবে সবাই নিষেধ করে যেটা করা যাবে না। কারণ রংপুর শহরে তখন মার্কেটে কোনো মহিলা মানুষ ছিল না, কেউ বাইরে ব্যবসা করতো না। তারপর আমি কেন জানি কারো বাধা মানিনি। তখন আমি একটা দোকান ভাড়া নিলাম, সুপার মার্কেট তৃতীয় তলা। তৃতীয় তলায় কোনো দোকান নাই তখন। আমি শুধু ওখানে শুরু করলাম। একটা দোকান ভাড়া নিলাম ৮০০ টাকা দিয়ে, কোনো জামানত ছিল না ওই সময়, সুপার মার্কেটে কোনো জামানত লাগেনি। তারপর নেওয়ার পরে পরের বছর আর একটা দোকান নিলাম, সেটার ভাড়া ৯০০ টাকা, তখন ১০,০০০ টাকা জামানত নিল। তারপর চললো ৯৭ সাল থেকে। আমি ৯৯ সালের ডিসেম্বর মাসের ১ তারিখে যুব উন্নয়ন থেকে বিভাগীয় রাজশাহী বিভাগ থেকে জাতীয় পুরস্কার লাভ করি। তারপর চলছে আমার দেখা দেখি তখন সুপার মার্কেটে আস্তে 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 অনেক মহিলা ব্যবসায়ী আসতেছে, অনেক আসছে, বিউটি পার্লার, টেলারিং আসছিল কিন্তু টেকেনি। আমি দীর্ঘ ১৮ বছর ওখানে ব্যবসা করি। ৯০০ টাকা থেকে ৮০০ টাকা প্রথম দোকান ভাড়া, তারপর ৯০০, দুটা ১৭০০, ১৭ ৩,৫০০, তারপর ৫,০০০, শেষ পর্যন্ত ১৭,০০০ টাকা পর্যন্ত দুটার ভাড়া দিই। শেষে আর যখন পরের ডিটটা করা তখন দিতে পারিনি, ৩৫,০০০ টাকা দুটা দোকানের ভাড়া হলো। আমি অবশ্য ওই ইয়েতে নিছিলাম, এটা এই বেগম রোকেয়া ভার্সিটির সামনে, তো ওখানে সেরকম কেন জানি চললো না। তারপর কামারপাড়ায় নিলাম, তারপর শালবনে নিলাম। পরের দিকে হ্যাঁ, কাস্টমার কম।
ওখানে কি কাস্টমার কম আসতো নাকি?
ওখানে আমি অনেক দিন ছিলাম মহিলা। এখনও আমার রংপুর শহরে যদি বের হই অনেকে আমার মুখটা চেনে এবং জানে, নারী উদ্যোক্তা হিসাবে জানে। আমি এখানে অবশ্য বিডব্লিউসিসিআই এর প্রতিনিধি হিসেবে এসেছি, Bangladesh Women Chamber of Commerce. আমি ওখানে প্রেসিডেন্ট হিসাবেই ছিলাম বিভাগীয় পর্যায়ে। আমাদের ৮টা ডিস্ট্রিক্টের ইলেকশন হয়েছিল রংপুরে, তখন আমি ওখানে ভোটে জয়ী হই। আর তখন থেকে আছি বিডব্লিউসিসিআই এ, যুব উন্নয়নে তো আছি, যুব উন্নয়নে আমি একটা পরিচিত মুখ, রংপুরে ব্যবসায়ী হিসাবেও আমি একজন পরিচিত মুখ, নারী উদ্যোক্তা। অনেক চড়াই উতরাই পার হয়ে আমাকে আসা লাগে। আমার জীবনের করুণ কাহিনী আছে। আমার একটা ছেলে আছে, ছেলেটা ছোট যখন তখন থেকেই আমি একা। তারপর আমি ছেলেটাকে বেসরকারি ভার্সিটিতে ঢাকায় লেখাপড়া করাই, সে ঢাকাতেই ছিল অবশ্য। ওকে বিয়ে দেই, বিয়ে দেওয়ার পর বাচ্চা হওয়ার পর সে রংপুরে এসে প্রাইম মেডিকেলে জয়েন করে, ওখানে চাকরি করে। আর আমি সুপার মার্কেটে ১৮ বছর ব্যবসা করার পর পরের দিকে শালবনে নিয়েছিলাম। পরে মনে হলো যে আর মনে হয় দৌড়ঝাঁপ করতে পারবো না, অসুস্থ হয়েছিলাম, ২ মাস বিছানায় থাকি। তারপর আমি এখনও বাসাতেই করি। আমি বিভিন্ন ট্রেনিংয়ের সাথে জড়িত আছি। কেউ যদি কোনো নারী উদ্যোক্তা বা কেউ সেই রকম থাকে যে প্রশিক্ষণ নেবে, আমার কাছে নিলেও আমি দেব। আমি টেইলারিং কাজ ১০ বছর আমি নিজে সুপার মার্কেটে নিজে কাটছি, আমার হাতে এখনও করা আছে। তারপর ৮ বছর আমি হলো মাস্টার দিয়েছিলাম।
সুপার মার্কেটের সাফল্যের সাথেই আমি ব্যবসা করি। আমি সেখান থেকেই জমি কিনি, সেখান থেকেই গণেশপুর বাবুখায় একটা বাড়ি করি বাবলু ভাইয়ের বাসার কাছে। আর হলো মোটামুটি আমি পরিচিত একটা মুখ। আমি যদি বের হই তাহলে হয়তো এখানকার তরুণ উদ্যোক্তা তারা আমাকে চেনে কি না, তবে মোটামুটি অনেক উদ্যোক্তাই আমাকে চেনে। বিডব্লিউসিসিআই এর প্রতিনিধি হিসেবে অথবা টিএমএসএস এ আমি ছিলাম সোশ্যাল মোবিলাইজার হিসেবে। টিএমএসএস এ একটা ট্রেনিং চলছিল 5 বছরের প্রজেক্ট সেফ, সেখানে ছিলাম বিডব্লিউসিসিআই এর প্রতিনিধি হিসাবে। ওখানে অনেক মেয়েদের আমি প্রশিক্ষণ দিই, আমি খুঁজে খুঁজে নিয়ে এসে দেই। এখনও কিছু প্রতিষ্ঠানে যারা আমাকে ফোন করে পার্টিসিপেন্ট ট্রেনার, আমি তাদেরকে দেই। আমার নিজের জন্য আমি কিছু করি না। আমাকে বলে সবাই, আপা আপনি নিজে কিছু ইয়ে করেন না, আমাদের জন্য শুধু করেন। আমি নিজের ফোনের পয়সা খরচ করে তাদের বাড়িতে গিয়ে তাদেরকে যদি দেখি সেরকম অবস্থা, খোঁজ নিয়ে নিয়ে আমি এই কিছুদিন আগেও এলএন একাডেমিতে কিছু পার্টিসিপেন্ট দেই, তারা ট্রেনিং করুক কিছু করুক। আর ইয়েতে টিএমএসএসে তো অনেক অনেক মেয়েকে প্রশিক্ষণ দিয়েছি। যুব উন্নয়ন থেকে ট্রেনিং করা মেয়ে ওখানে পরে প্রশিক্ষক হিসেবে জয়েন করছে, কারণ আমি তাদের জন্য সুপারিশ করছি। অনেকে উপরে উঠছে। এখন মনিরা নামের একটা মেয়ে আছে, যে হলো এখান থেকে ডিডি অফিস থেকে প্রশিক্ষণ নেওয়া ব্লক বাটিকের ওপর, সে এখন অ্যাসেসর। সে শুধু টিএমএসএস এ বিডব্লিউসিসিআই এর কারণে সে অনেক পরিচিত।
এখন কি টিএমএসএস আছে?
টিএমএসএস এর প্রজেক্ট ওটা শেষ। ও অ্যাসেসর হিসেবে ইয়েতে ট্রেনিং করার পর ঢাকায় গিয়ে ট্রেনিং করলো। ট্রেনিং করার পর ট্রেনার পার্ট এবং অ্যাসেসর পার্ট দুটোই করে আসে। অনেকগুলো ট্রেনিং করাইলো। সেপের অ্যাসেসর হিসেবে অনেক জায়গায় ও অ্যাসেসমেন্ট নিতে যায়। ও বিডব্লিউসিসিআই থেকেই আসছে, মানে ইয়ার যুব উন্নয়নের ট্রেনিং করা। ওখানকার শরীফা আপা, লুচি আপা, ওরা অবশ্য ওর জন্য খুব সুপারিশ করছিল। আর একটা ছেলে আছে নুরুন নবী, ও হলো কম্পিউটারের ট্রেনিং নেওয়া, ও ওখানে প্রশিক্ষক হিসেবে যায় এবং এখন তারা পরিচিত এবং কোনোখানে যদি ট্রেনিং হয় তাদেরকে ডাকা হয়। এটা অবশ্য যুব উন্নয়নের জন্যই। যুব উন্নয়নে তারা ট্রেনিং করে এবং সেখান থেকে ছাড় আপারা ওদের জন্য সুপারিশ করে বিভিন্নখানে। তারা হলো যুব উন্নয়ন এমন একটা জায়গা, ওখানে প্রশিক্ষণ নিয়ে মানুষ অনেক কিছু করতে পারে যদি তার ইচ্ছা থাকে। আর কিছু কিছু মেয়ে আছে যারা শুধু ট্রেনিংয়ে করে, ট্রেনিংটাই যেন তাদের পেশা, যেখানে যাবো সেখানে দেখি তারা ট্রেনিং করে, যেখানে যাবো ওখানে ট্রেনিং করে, কিন্তু একটা জিনিস নিয়ে তারা ট্রেনিং করবে যেটা নিয়ে তারা কিছু করতে পারবে, উঠে দাঁড়াতে পারবে, নিজের হলো কর্মসংস্থান করতে পারবে, আরও 10 জনের কর্মসংস্থান করতে পারবে। কিন্তু এরকম করে না দেখি কিছু মেয়ে যেখানে যাই দেখি ওরা, যেখানে যাই দেখি ওরা, কিন্তু এটা করলে তো হবে না, তাতে সে কিছু করতে পারবে না। ট্রেনিং কতদিন করবে, কতদিন করবে, যে কোনো একটা ট্রেনিং হোক, একক একটা কোনো কিছু করলে তার হলো দক্ষতা বাড়বে, সে কিছু করতে পারবে, নিজের জন্যও করতে পারবে, পরিবারের জন্য করতে পারবে, পাশাপাশি অন্য মানুষের জন্য করতে পারবে, যারা অবহেলিত মেয়ে হোক ছেলে হোক তাদের জন্য করতে পারবে। কিন্তু আমাদের এখন এমন ধ্যান ধারণা, আমরা সবখানে ট্রেনিং করি কয়েকটা টাকার জন্য, কিন্তু এটা নিয়ে করলে হবে না। এটা নিয়ে করলে কেউ কিছু করতে পারবে না। জীবন একদিনের নয়, জীবন অনেক দিনের, আর অনেক দূর যাইতে হয়। মানুষ এটাকে চিন্তা করে যদি একটা প্রশিক্ষণ নেয় আর সেটাকে কাজে লাগায় তাহলে কিছু করতে পারবে। আমার জীবন একসময় এমন ছিল, আমার হাজব্যান্ড দ্বিতীয় বিয়ে করে, আমি তখন আর যাইনি, আমার বাচ্চার বয়স 6 বছর, আমি সেখানে আর যাইনি। ওই সময় একজন শুনি যুব উন্নয়ন থেকে ট্রেনিং করবে, তো শোনার পর আমি সেখানে যাই, তারপর ওখানে ট্রেনিং করি। আমার ইচ্ছা ছিল তাই ভালো করি, এবং তারপর আমি খুব যে ভালো পারতাম যুব উন্নয়ন থেকে ট্রেনিং করি, যদি প্র্যাকটিস করা না যায় তাহলে খুব যে ভালো পারে তা কিন্তু না। আমি যখন দোকানটা নেই, দোকানটা নেওয়ার পর প্রথম দোকান দিলাম ঈদের আগে, তখন রোজা মাস শুরু হলো, আমি নিজে সেলাই করি, নিজেই কাটি, তখন কোনো কারিগর রাখিনি। তারপর রোজা মাসের 10 তারিখে রোজা রমজান, 10ই রমজান একজন মাস্টার রাখলাম। মাস্টারটা আমি চাঁদ রাতের দিন তাকে বাদ দেই। তারপর থেকে আমার কাছে আর এমন কোনো জিনিস নেই যে আমি পারি না, এমন কোনো ডিজাইন নেই, যে কোনো ডিজাইন যদি আমার সামনে দেয় আমি সেটা করতে পারবো। সেলাই হয়তো সেইভাবে করতে পারবো না, কিন্তু কাটিংয়ে আমি সেরকম সেলাই করতে পারবো, কিন্তু এক দক্ষ কারিগরের মতো করতে পারবো না। দক্ষতা অর্জন করে মানুষ তখনই যখন একটা জিনিস বারবার প্র্যাকটিস করে, সেটা যে ধরনের হয় না কেন। আমার দোকানে কর্মচারী এখন তারা অনেকেই দোকান দিয়েছে, ভালো করে খাচ্ছে, কিন্তু আমি আছি একটা সম্মানের সাথে আছি। আমি হয়তো সেরকম কোনো কিছু করি না, বাসাতেও এখনও ব্যবসা করি, আমি থ্রি পিসের ব্যবসা করি, অর্ডার টর্ডার নেই, পাশে লোক আছে তাদের দেই, তারা করে, তারা তাতে উপকৃত হয়। আমার থ্রি পিসটা বিক্রি হয়, কিন্তু তারা উপকৃত হয়। কিন্তু অনেকে আমাকে দেখলে কয়, আপা আপনার বাসা কোথায়, আমরা যাব, আপনার ওখানকার কাজ এখনও কোথাও পাই না। আর লুচি আপার তো মেয়ের বাচ্চারা যখন ছোট জন্ম নেয়, এখন তো বিয়ে হয়ে গেছে, তা লুচি আপা সব আমার কাছেই করতো, আর এখনও করতো। এই কিছুদিন থেকে বন্ধ আছে, আমি অসুস্থ ছিলাম তখন থেকে আর লুচি আপার সাথে তেমন ইয়ে নেই। কিন্তু লুচি আপার বাসার যত ইয়া আমার মাধ্যমেই হতো। উনি একজন ইনস্ট্রাক্টর, অথচ সেলার যাবতীয় কাজ আমার দোকানে নিত। তারা জানে যে আমার দোকানে গেলে হবে। আমি যদি একটা মানুষের চেহারা দেখি, এই মেয়েটা যেমন আছে, এই মেয়েটাকে দেখি, তাহলে ওর মাপ লাগবে না, আমি করে দিতে পারবো। বাইরে থেকেও লোক আসতো ব্যবসায়ের জন্য, তারা আসতো, আসে আমার দোকানে বসে কয়, আপা চলেন গিয়ে 5টা থ্রি পিস কিনে নিয়ে আসি আপনার ভাবির জন্য ভালো। আমাকে একজনকে দেখাই দিছে এমন, আর প্রত্যেকবার উনি প্রতি বছর আসতো আমার দোকানে বসতো, আর আমি কাপড় বানাই দিতাম, আমার কাছে কোনো মাপ লাগতো না। আমার কাজ করতে করতে এমন হয়ে গেছে যে একটা মানুষের শরীরের ইয়েটা দেখেই আমি বুঝতে পারি যে এরকম সাইজ হলেই হবে। সেজন্য মানুষের লক্ষ্য থাকা চাই।
যে কোনো একটা জিনিসকে আঁকড়ে ধরতে হবে যে আমরা ওখানে টাকা পাবো জন্য ওখানে প্রশিক্ষণে গেলাম, আর এখানে আর একটা প্রশিক্ষণ হচ্ছে সেখানে গেলাম, এরকম করলে কেউ কিছু করতে পারবে না। কয়েকটা টাকাই অর্জন করবে, যে টাকা থাকবে না, ওরকম টাকা কখনোই থাকবে না। ওই জন্য আমাদের উচিত একটা জিনিসকে আমরা আঁকড়ে ধরি, সেটাকে কিছু করার চেষ্টা করি। কোনো বিপদ আসলো বা কোনো কিছু আসলো তাতে আমরা দমন হব না, চেষ্টা করব যে আমরা আবার কিছু করব। কিন্তু লোনের চিন্তা আমাদের প্রথম করলে হবে না। লোন হলো তখনই আমরা করব যখন লোন আমাদের ব্যাংক আমাদের খুঁজে নেবে যে এই উদ্যোক্তার কাছে যাবে, যে এই উদ্যোক্তা। আমি প্রথম অবশ্য ব্র্যাক থেকে, ব্র্যাকের যে মহিলা মেলা ঋণ একটা ছিল, প্রথম রংপুর শহরে আমাকেই দেয়। এবং ব্যাংকের যে ঋণ এসএমই লোন মহিলা ইয়ে হিসেবে প্রথম আমাকেই দেয়। এসএমই ফাউন্ডেশনের প্রথম যখন এখানে হলো মিটিং হয়, মেলা হয়, সেখানেও প্রথম বক্তব্যটা আমি দেই এসএমই ফাউন্ডেশনের। আর হলো ঢুকি প্রথম, আমি যখন ঢুকি ব্যাংকে, প্রথম ঢুকি ইয়েতে মার্কেন্টাইল ব্যাংকে, ঢুকতে পারি না, মহিলাকে ওরা নেবে না, নেয় না, গুরুত্ব দেয় না। পরে আমার একটা তাওয়াতি ভাই ছিল, রাজনীতি করতো, ও হলো বলছে, ম্যানেজার বলতেছে কি আমি তো ট্রান্সফার হবো, আমি এই সময় হলো ইয়ে করতে পারবো না। তখন উনি বললো আপনি আগে ইয়ে করেন, অ্যাকাউন্ট করান, তারপর হলো সিআইবি পাঠান, তারপর আমি দেখতেছি কি হবে। প্রথম আমি ওখানে ঢুকি, তারপর আমার পাশাপাশি সুপার মার্কেটে তখন অনেক, তারা আস্তে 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 সবাই ঢুকে ব্যাংকে এবং এসএমই লোন নেয়। আমি ন্যাশনাল ব্যাংকে প্রথম আমি ঢুকি, তারপর আমার পিছনে পিছনে অনেকেই ঢোকে। এরকম অনেকেই মানে ঋণ নেয় উদ্যোক্তা হিসেবে, নারী উদ্যোক্তা হিসেবে ঋণ নেয়। আর নারী উদ্যোক্তাদের তখন সুদের হার ছিল 10%। সবাই এভাবে এভাবে ঢোকে, ঢোকার পর এখন অনেকে বড় ব্যবসায়ী, আমি হয়তো মার্কেটে নাই, কিন্তু মার্কেটে এখন অনেক ব্যবসায়ী আছে যারা এখনও ওখানেই আছে। আমি আমার বাসাতে আছি কারণ এক শারীরিক অসুস্থতা, তারপরও আমি বাদ দেইনি। এখনও মনে হয় আমি কোনো কাজ পারলেই করব, কোনো কাজ করব। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি থ্রি পিসের ব্যবসা করব, পাশাপাশি আমার বাসার পাশে রাস্তার ওখানে আমি ফ্ল্যাক্সি লোডের বিকাশের ব্যবসা করব, সেখানে অনেক কিছু তুলবো, থ্রি পিসও তুলবো। আমি এখনও দমন হয়ে থাকি না, আমার মনে হয় কাজ করি, আমার কাজের প্রয়োজন, আমি কাজ করি। আমাকে ওই যে সোনিয়া ফোন দিছে, বলছে আপা আপনার নাম ওখানে দিছি, আমি আসবো। আমি সঠিক সময়ে আসছি, কারণ আমি কোনো কিছুকে অবহেলা করি না। আমার কাছে মনে হয় কাজ অনেক বেশি, আমি বাসায় একা থাকতে পারি না, আমার মনে হয় না, আমি কাজ করি, বাইরে ঘুরি, কাজ করি, কাজের দরকার আমার। আমি অনেক মিটিংয়ে গেছি, অনেক, আমি শেরাটন হোটেলেও মিটিংয়ে গেছি, আমি মন্ত্রী মিটিংয়ে গেছি, আমি অনেক মিটিংয়ে গেছি। আমার হলো 5 star hotel, 3 star hotel ট্রেনিংয়ে গিয়ে ঢাকায় থাকছি, সেটা শুধু উদ্যোক্তার কারণেই। এই জন্যে উদ্যোক্তা হলে স্বপ্ন থাকতে হবে, পরিচিতি থাকতে হবে, মানুষের সাথে আচরণবিধি ঠিক করতে হবে, ধৈর্য থাকতে হবে। আমার দোকানে যখন আমি থাকি না, মাস্টার থাকে, অনেকের সাথে লাগে, আমি আসার সাথে সাথে সেইটা আর থাকে না, ওরা আমাকে দেখার পর যেন এমনিতেই ঠান্ডা হয়। কারণ আমি কখনো কোনো দিন মানুষের সাথে খারাপ আচরণ করি না।
আর মানুষকে সুন্দরভাবে সেইভাবে কথা বলে আমার এলাকাতেও মানুষ আমাকে খুব ভালোবাসে। ওখানে গিয়ে যদি কেউ যায় কোনো কারণে ইনফরমেশন নিতে, তাহলে ওখানে বুঝবে যে আমি কি। ওখানে খুব ভালোবাসে। আমি মাঝখানে অসুস্থ হয়েছিলাম, আমার এলাকার মানুষের কান্নাকাটি, ওরা মনে হয় যে আমার অসুখটাকে ওরা কি যেন মনে করছে, মানে ওরা খুব সেটা নিয়ে মানসিকভাবে মানে অশান্তির মধ্যে ছিল। আল্লাহ আমাকে সুস্থ করছে। আমি যতটুকু পারি মানুষের পাশে দাঁড়াই, কারণ আমার জীবনে অর্থের চেয়ে আমার মানুষের ভালোবাসা, মানুষের হলো প্রশংসা, এগুলা যোগ্য আমি এবং এগুলো আমি পাই, এগুলা নিয়েই বেঁচে আছি। আমি সেই কত আমার বয়স যখন 18 থেকে 20 বছর হবে তখন থেকে আমি একা, আমি একা একাই আছি, একাই সব কিছু। আমি কখনো দ্বিতীয় বিয়ে বা কারো ইয়ার চিন্তা করিনি। হয়তো বা আমার মাথার উপর যদি একজন পুরুষ লোক থাকতো তাহলে আমি আরও অনেক দূর যেতে পারতাম। তারপরেও আমি যার মধ্যে আছি এটাতেই আমি অনেক সন্তুষ্ট। তাই আমি চাই যারা তরুণ উদ্যোক্তা তারা নিজেরা একটা কিছু ধরে থাকুক, বারবার এখানে ট্রেনিং ওখানে ট্রেনিং এটা না করে নিজেরা যেটা ট্রেনিং নিচ্ছে সেটাতে দক্ষতা অর্জন করে কিছু করার চেষ্টা করুক। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ওইটা হলো।